কবরে আমরা সবাই যাব। এই জন্য সবাই জবান খুলে সাক্ষী দিলেন, জবানের মালিক আমার আল্লাহ। চিন্তা করে দেখেন, এ দাউদকান্দির টুল প্লাজার কাছে গেলে অনেক সময় যখন ঢাকার দিকে রওনা করি, ঢাকা থেকে কুমিল্লার দিকে যাই, অনেক বোবা মানুষকে দেখে হাতটা বাড়াইয়া ভে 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 করে ডাকে, আর একটু হাতটা বাড়াইয়া ভিক্ষা চায়। কথা বলেন ঠিক না বেঠিক? ও মনিব, তুমি আমার কত ভালো রাখছো, আমারে কত ভালো রাখছো, আমার কলিজাটা ঠান্ডা, আমি জবান দিয়া তোমারে ডাকতে পারি, নবীর দুরূদ শরীফ আদায় করতে পারি, আল্লাহর জিকির করতে পারি, মা বাবারে আমি প্রাণটা ভরে ডাকতে পারি মাওলা, কিন্তু তুমি আমারে বোবা বানাও নাই। আল্লাহ বলে, বোবা বানাইবো কেন রে বান্দা? আমি কেন তোমারে দুনিয়াতে পাঠাইছি জানো? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে এমনে এমনে পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইছি আমার ইবাদত করার জন্য। ও মালিক, ইবাদতের জন্য পাঠাইছ, কিন্তু আমরা তো ইবাদত করি না। মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে হাইয়া আলাস সালাহ বলে আমাদেরকে নামাজের দিকে আসো বলে 10 বার ডাকা হয়, হাইয়া আলাল ফালাহ বলে কল্যাণের দিকে আসো বলে আমাদেরকে 10 বার ডাকা হয়, কিন্তু আপনি আমি তো মসজিদের মধ্যে যাই না। বন্ধুরে আমার, বুঝতে পারবেন ওই মসজিদের আজানের আওয়াজটা কেন আপনার জন্য এত আপন। ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার কাছে জানতে চাই ওই মসজিদের আওয়াজটা আমার কাছে কত আপন। আমার নবী বলে, আল্লাহু আকবার বইলা যখন তোমার মসজিদ থেকে ডাক দেয়, তুমি যখন মসজিদে যাও না, ওই আল্লাহু আকবারের আওয়াজের দামটা কত মুসলমান জানুনি? আল্লাহ নবীর প্রেমিক হইলে তার দামটা কত জানুনি? আমার আল্লাহ তারে দুনিয়া এবং আখিরাতে 10-10টা পুরস্কার প্রদান করে। আপনারা জবান খুলে বলেন, আল্লাহ নবীর প্রেমিক হইলে কবর এবং দুনিয়াতে আল্লাহ কয়টা পুরস্কার দেয়? জোরে বলেন, কয়টা পুরস্কার দেয়? আমার আল্লাহ 10টা পুরস্কার প্রদান করে। হে যুবক ভাইরা, দাও তোমার কদম আমার সামনে দাও, Shamim Reza র জিহ্বাটা দিয়া তোমার কদম আমি পরিষ্কার করে দিব। তবু তুমি কেমনে নামাজ ছেড়ে দাও, কেমনে মসজিদে হাইয়া আলাস সালাহ বলে ডাকলে তুমি নামাজ থেকে বিরত হইয়া যাও। এই মোবাইলের কারণে তুমি পাগল হইয়া গেলা, দুনিয়ার রং তামাশার জন্য তুমি পাগল হইয়া যাইলা, তোমার বন্ধু বান্ধবের জন্য তুমি পাগল হইয়া গেলা। তোমার বন্ধু তোমার কবরে যাবে না, তোমার মা বাবা তোমার কবরে যাবে না, তোমার দুনিয়ার ধন সম্পত্তি কিছু তোমার কবরে যাবে না। ওই কবরে তোমার আপন হওয়ার জন্য আল্লাহ নবী তো, আল্লাহ নবী তো, আল্লাহ নবী তো যথেষ্ট। ও মুসলমান, কেমনে তুমি আল্লাহ নবীর পথটা ছেড়ে দিলা? আল্লাহর নবী বলে, মুসলমান, আল্লাহ নবীর পাগল হওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাকে একটা না দুইটা না তিনটা না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাকে 10-10টা পুরস্কার প্রদান করবে। ও নবীজি, ও মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ কোন 10টা পুরস্কার প্রদান করবে? হে মুসলমান, এক নাম্বার আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর যত বান্দা আছে আল্লাহর বান্দার হায়াতের মধ্যে বরকত দান করবেন। জবান খুলে বলা যাবে কি বাবা সুবহানাল্লাহ? এক নাম্বার হায়াতের মধ্যে বরকত দিবেন। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার কাছে জানতে চাই হায়াতের মধ্যে যদি বরকত দান করে 2 নাম্বার বরকতটা কি কারণে দেওয়া হবে? নবী আমার ডাক দিয়ে বলে 2 নাম্বার বরকত ওই বান্দার উপর আল্লাহর রহমত নাজিল হবে। 3 নাম্বার নিয়ামত হলো বান্দা যদি কোনো বিপদে থাকে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। 4 নাম্বার নিয়ামত বান্দা যদি কোনো অভাবগ্রস্ত থাকে তার অভাব দূর করে দেওয়া হবে। 5 নাম্বার নিয়ামত ওই বান্দা যদি কঠিন রোগ থাকে আল্লাহ তার রোগগুলা শেফা দান করবে। জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ? এ 5টা পুরস্কার প্রদান করবে। এবার আসেন ভাই বাবারা, আল্লাহ নবীর পাগল হওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরো কিছু পুরস্কার প্রদান করবে গো। ও আল্লাহ, কেমন পুরস্কার প্রদান করবেন আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি তোমাদেরকে আরেকটা পুরস্কার প্রদান করব। আমার দিঘির পাড়ের ভাই বাবাজিরা, বন্ধুরা গো, আপনাদের এলাকার মানুষ যখন মারা যায় দেখবেন অনেক মানুষ মারা যাওয়ার সময় বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বাইর হয়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া দেয়, মারা যাওয়ার সময় সে তার চোখগুলা উল্টে দেয়। একবার কি জিজ্ঞাসা করেছেন মসজিদের ইমাম সাহেব, মানুষ কেন মারা যাওয়ার সময় এমন কঠিন অবস্থা তৈরি হয়? ইমামকে আপনি জিজ্ঞাসা করবেন কি? আপনি তো মসজিদের ইমামের সঙ্গে কথা বলারই সুযোগ পান না। আমার নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি মানুষ মারা যাওয়ার সময় কেন এমন বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়? মারা যাওয়ার সময় কেন মানুষ জিহ্বায় কামড় দিয়ে দেয়? মারা যাওয়ার সময় কেন মানুষ নাকে মুখে দিয়ে রক্ত বাইর হয়? নবী আমার বলেন, আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা যখন তার সামনে হাজির হয়ে যায়, ওই ভয়ঙ্কর চেহারাটা দেখা মানুষ সহ্য করে থাকতে পারে না, মানুষগুলা ধৈর্য ধারণ করতে পারে না। মানুষ আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখলে ঘাড়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, পায়ের রগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যায়। মানুষ ওই সময় মানুষগুলার নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। ও নবীজি, আমরা এমন কঠিন মরণ চাই না যে মরার সময় অপবিত্র হইয়া মারা যাওয়া লাগে। ও নবীজি, আমরা এমন কঠিন মরণ চাই না যে মরার সময় মানুষ প্রস্রাব পায়খানা করে দেয়। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে, এমন মরণ তো আল্লাহ নবীর পাগল হইলে দিবে না, আল্লাহ তোমাদেরকে ইমানি মরণ প্রদান করবে। ও মুসলমান, ইমানি মরণটা কেমন মরণ আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি তো একটা বারের জন্য উত্তর দিতে পারবেন না। কিন্তু আমার নবী বলে, ইমানি মরণ এত মজা, ও মায়ার নবী, কেমন মজা ইমানি মরণ। নবী আমার বলেন, ইমানদারের রুহুটা কত আরাম করে কবজ করা হয়। নবীজি কিভাবে? আমার নবী ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দা শোনো শোনো, ছোট বাচ্চা যখন ঘুমায়, ঘুমানোর সময় তার মা তাকে কোলের মধ্যে নিয়ে মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, ছোট বাচ্চা ঘুমায়া যায়। ঠিক এমন ভাবে আল্লাহ রহমতের দুইটা ফেরেশতা ইমানদারের সামনে পাঠাইয়া দেয়, ইমানদারের মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, আর ইমানদার কেমন জানি নরমালি ঘুমায়া যায়। আরেকটা ফেরেশতা হাতের মধ্যে করে জান্নাতি মেশকো আম্বরের আতর নিয়ে আসে, ওই বান্দাটার নাকের ডগার মধ্যে বৈশা আতরগুলা বান্দার নাকের কাছে লাগায়া দেয়। বান্দা ঘুম থেকে সজাগ হয়, আর আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার বুকটার মধ্যে হাত দেয় রুহটা কবজ করার জন্য। কিন্তু ওই বান্দাটার বুকটার জবান খুলে দেয় আল্লাহ, এই বুকটা থেকে একটা জবানের আওয়াজ চলে আসে, হে আজরাইল, কোন জায়গার মধ্যে হাত দিলা, কেন হাত দিলা? আজরাইল ফেরেশতা বলে, তোমার রুহুটা কবজ করার জন্য। আজরাইল, আমার রুহু কিভাবে কবজ করবা? আমার রুহু তো তুমি কবজ করতে পারবা না। বলে কেন গো? বলে যে বুকটার মধ্যে হাত দিলা, এ বুকটার মধ্যে সদা সর্বদা আল্লাহ নবীর ভালোবাসা ছিল। আজরাইল আবার হাত দিবে বান্দার কপালের মাঝখানে রুহ নেওয়ার জন্য। আজরাইল হাত দেওয়ার পরে ওই কপালের মধ্য থেকে একটা আওয়াজ চলে আসবে, হে আজরাইল, কোন জায়গার মধ্যে হাত দিলা? এ কপাল দিয়ে তো তুমি রুহ বাহির করতে পারবে না। কেন গো, কেন পারবো না? বলে এই কপাল সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজে আমার আল্লাহকে সেজদা দিয়েছে। এ যুবক ভাইরা, আপনি আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আজরাইল যখন আমার আপনার কাছে চলে আসবে, চিন্তা করে দেখেন আজরাইলকে আমার কপালটাই কথাটা বলবেনি, কারণ আমি তো সেজদাই দিতে জানতেছি না, আমি তো আল্লাহরে সেজদা দেই না। ও আল্লাহ, জানতে চাই আজরাইল কি ইমানদার রুহু নিতে পারবে না? নবী বলেন অবশ্যই পারবে। আজরাইল ফেরেশতার হাতের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্য থেকে একটা তুফা দিয়া দিবে, আপেল দিবে, আপেল, যে আপেলের মধ্যে কালিমা তৈয়বা লেখা থাকবে। এবার বান্দাটা যখন ওই জায়গার মধ্যে ওই আজরাইলের সামনে ঘুম থেকে সজাগ হবে, আতরের সুঘ্রাণ পাইয়া ওই বান্দা চোখটা খুলবে। বান্দা যখন চক্ষুটা খুলবে, চোখটা খোলার পরে দেখবে তার সামনে আজরাইল ফেরেশতা। চোখটা খোলার পরে আজরাইল ফেরেশতাকে দেখার পরে বান্দা দেখবে তার চোখের সামনে একটা আপেল। আপনারা জবান খুলে বলেন, ইমানদার কি খাবারের পাগল না আল্লাহ নবীর পাগল?
আর জবান খুলে বলেন, আল্লাহ নবীর না কবরে? আরে ইমানদার বান্দা আল্লাহ নবীর পাগল। ইমানদার বান্দাটা আপেলের দিকে হাতটা বাড়াবে না, খাবারের দিকে হাতটা বাড়াবে না। ইমানদার বান্দা ডাক দিয়া বলবে, আজরাইল ফেরেশতা আমার সামনে আপেল ধরা হয়েছে। এবার ইমানদার বান্দা দেখবে আপেলের মধ্যে কালিমা তৈয়বা। ইমানদার বান্দাটা চক্ষুটা খুইলে আবার খাবারটা খাওয়ার জন্য না চেষ্টা করে। ইমানদার পড়বে কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইমানদার রুহুটা যখন নেওয়া হবে, মুসলমান ওই রুহুটা নেওয়ার পরে আজরাইল ফেরেশতা তার হাতের মধ্যে রুহুটা রাখবে। ইমানদার বান্দার রুহুটা আজরাইলের হাতের মধ্যে থাকবে না। ইমানদার বান্দার রুহুটা আজরাইল হাতের মধ্যে নিয়া একবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ কি রুহু আমার হাতের মধ্যে নিলাম, ওই রুহুটা তো আমার হাতের মাঝে থাকে না। আল্লাহ বলবে, রে ফেরেশতা, ও জিবরাইল, ও আজরাইল, যাও যাও জান্নাতের মধ্যে প্রবেশ করো। আমি আল্লাহ জান্নাতের মধ্যে একটা সুন্দর জান্নাতের স্বর্ণের পেয়ালা রাখলাম, আর একটা রূপার পেয়ালা রাখলাম। ওই জান্নাতের মধ্যে থেকে আজরাইল ফেরেশতা দুইটা পেয়ালা নিবে, একটা স্বর্ণের পেয়ালা আর একটা রূপার পেয়ালা। সর্বপ্রথম ইমানদারের রুহুটাকে আজরাইল রূপালী পেয়ালাটার মধ্যে রেখে দিবে। কিন্তু রূপালী পেয়ালাটার মধ্যে রাখার পরে রূপালী পেয়ালা থেকে ইমানদারের রুহুটা ছিটকে ছিটকে পড়ে যাবে। এবার ওই আজরাইল ফেরেশতা ইমানদারের রুহুটাকে স্বর্ণের পেয়ালার মধ্যে নিবে, দেখবে স্বর্ণের পেয়ালাটার মধ্যে থাকে না। আল্লাহ বলবে, ও আজরাইল, তুমি কি রুহুটাকে সুন্দরভাবে রাখতে পারতেছো না? আজরাইল বলবে, আল্লাহ ইমানদার রুহু তো আমার হাতেই থাকে না। স্বর্ণের পেয়ালা দিলেন স্বর্ণের পেয়ালায় থাকে না, রূপার পেয়ালা দিলেন রূপার পেয়ালার মধ্যে থাকে না। ও আল্লাহ, আমি কিভাবে রাখবো? আল্লাহ বলবে, ঠিক আছে, যেহেতু রুহুটা কোনো জায়গার মধ্যে থাকে না, যার থেকে রুহু নিয়ে এসেছো আবার ওই রুহুটা তার মাঝে ফিরে দাও। অসুবিধা নেই, থাক, এটা এখানে পড়ো, সমস্যা নেই। না না, এটা লাড়া দিলে আরো ছড়াইয়া যাবে, এভাবে থাক, লাড়া দিয়েন না বাবা, না না, এটা লাড়া দিলে আরো ছড়াবে। আরে খোদা। তাহলে আজরাইলের কাছে ইমানদারের রুহু থাকবে না, থাকবে? আজরাইলের কাছে ইমানদারের রুহু থাকবে না।
ইমানদার বান্দা কবরে যাওয়ার পর আজরাইলকে আল্লাহ বলবে, আজরাইল, রুহুটা তাড়াতাড়ি ইমানদারের দেহে আবার প্রবেশ করাইয়া দাও। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, ইমানদারের দেহের মধ্যে যখন রুহু দিবে, এখন আপনারা বলেন, রুহু যদি দেহ থেকে নিয়ে যায়, রুহুটা কি জিন্দা না মরা? জিন্দা। দেহ থেকে নিয়ে যাওয়ার পর মরা। রুহু দেহ থেকে নিয়ে যাওয়ার পর রুহুটা মরা। আর যখন আবার রুহুটা আল্লাহ পাক ফিরিয়ে দিবে, ওই রুহুটা কিন্তু জিন্দা। আল্লাহ কোরআনুল কারিমে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহর রাস্তার মধ্যে চলে গেছে, ফি সাবিলিল্লাহ হয়ে গেছে, তোমরা তাদেরকে মৃত বলে সাব্যস্ত করো না। কেন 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 গো? আল্লাহ কোরআনে বলেন, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা সেটা সম্পর্কে ধারণা রাখো না, তোমরা সেটা সম্পর্কে জানো না। ও আল্লাহ, তাইলে ইমানদার বান্দাটা বড় আরাম করে কবরে থাকবে। আমার নবী বলেন, আল্লাহ নবীর প্রেমিক হইলে তুমি ইমানদার হয়ে মরতে পারবা। দুনিয়াতে পাঁচটা পুরস্কারের পরে এবার আখিরাতের মধ্যে আমার আল্লাহ আরো কয়টা পুরস্কার দিব। কয়টা পুরস্কার কি একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, ওই পুরস্কারটা কি শোনো, ওই কবরের মধ্যে যখন আপনাকে আমাকে শোয়া দেওয়া হবে, জানতে চাই মানুষকে কবরে রাখার পরে কোনো বালিশ, কোনো লেপ তোষক দেওয়া হয়? কথা বলেন, দেওয়া হয়। কিন্তু নবী বলেন, ওই কবরের মধ্যে যখন ইমানদারকে রাখা হবে, আল্লাহ রহমতের তিনজন ফেরেশতা ইমানদার বান্দার কবরে একটা জান্নাতের বিছানা বিছাইয়া দিবে। আর আরো মজার একটা পুরস্কার আমার আল্লাহ ওই কবরের মধ্যে প্রদান করবে। ও বন্ধু, লাশটাকে কবরে শোয়াইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন আপনারা পড়েন, পড়ার পরে রে বাবারা ওই কবরের মধ্যে বাঁশগুলা দেন, চাটাইগুলা দেওয়ার পরে ওই কবরের মধ্যে আপনি সুন্দর করে বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন লাশটা শোয়ান, বাঁশগুলা চাটাইগুলা দেওয়ার পরে তিন মুঠ মাটি হাতের মধ্যে নিয়ে আপনি দোয়াটা পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা পরে যখন আপনি কবরের মধ্যে লাশটা শোয়া দেন, লাশটা শোয়ানোর পরে আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে, উম্মত, ওই কবরটা তো অন্ধকার, ওই কবরটা তো অন্ধকার। আপনারা জবান খুলে বলেন, ওই কবরের মধ্যে কোনো লাইট লাগান রে বাবা?
কোন আলোর ব্যবস্থা আছে? কিন্তু নবী বলেন, মানুষটা যদি ইমানদার হয়, ওই মানুষটা কবরে যাওয়ার পরে ওই মানুষটার কবরের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন নূরের আলো ঝলমল ঝলমল করে জ্বালাইয়া দিবে। ও নবী, কিভাবে নূরের আলোটা ঝলমল ঝলমল করে জ্বালাইয়া দিবে? বলে, ইমানদার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে যাইল এবং কেউ ওযু আদায় করলো, ওযু করার সময় সে তার মুখমণ্ডল ধৌত করলো, তার চেহারাটা ওযু করার কারণে আমার আল্লাহ পাক নুরানি আলো দ্বারা উজ্জ্বল করে দিবে। তার চেহারা যদি কালাও হয়, আমার আল্লাহ তার চেহারাটা ওযুর পানির কারণে সৌন্দর্যমণ্ডিত করে দিবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে, উম্মত আমার, ওই কবরের মধ্যে তুমি আমি যাওয়ার পরে সুন্দর করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফেরেশতা তোমাকে তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার, মান রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন যখন করা হবে, নবীর উম্মত বড় কষ্ট পাবে। কিন্তু যদি লোকটা ইমানদার হয়, আল্লাহ পাকের দুইজন ফেরেশতা মুনকার এবং নাকির কবরে আসার পরে বলবে, বান্দা তোমার চেহারাটার মধ্যে ইমানদার ইমানদার ভাব আছে। বান্দাকে বিনা প্রশ্নের জবাবে আল্লাহ বলবে, বান্দা ফাদাখালাল জান্নাতা, বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করো, জান্নাতের মধ্যে প্রবেশ করো। ও মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা দ্বয় আরো কত মজার মজার পুরস্কার আপনাকে আমাকে দিবে জানেননি? ওই কবরের মধ্যে যাওয়ার পরে আপনাকে আমাকে পুলসিরাত নামক একটা ফুল পার হওয়া লাগবে। কি পার হওয়া লাগবে? এলাকায় গাং খাল আছে না আপনাদের এলাকায়? খাল পারাপারের জন্য কি ব্যবহার করেন? ফুল, সাঁকু, হাক্কানি বলেন, হ্যাঁ? বাঁশ লাগিয়ে দেন, লাগানোর পরে ধরার জন্য একটা সাপোর্টিং আলাদা বাঁশ দেন, ধরুনি দেন না? নবী বলেন, ওই পুলসিরাতে ধরার মতো কোনো কিছু থাকবে না, ধরার মতো কোনো সাপোর্ট না থাকলে আপনাকে আমি জানতে চাই, আপনি বলেন ওই বাঁশের সাঁকো আপনি পার হতে পারবেন নাকি? না না না, ওই বাঁশের সাঁকো আপনি পার হতে পারবেন না। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, ওই পুলসিরাত পার হওয়ার জন্য তোমাকে যেই পুলটা পার হতে হবে ওইটা ধরার মতো কোনো সাপোর্ট নাই। পুলসিরাতের পুলটা কত চিকন জানো? ইয়া রাসূলুল্লাহ, কেমন চিকন আপনি নবী আমাদেরকে বলে দেন। নবী আমার ডাক দিয়ে বলে, একটা মাথার চুল যত চিকন, এটার চাইতে আরো চিকন পুলসিরাতের পুল হবে। ইমানদার বান্দার বেঈমানের দুইটা দশা হবে। বেঈমানটা তার ডান পাওটা রাখার পরে দ্বিতীয় পাওটা রাইখা ইমানদার বান্দা ব্যতীত বেঈমান বান্দাটা পুলসিরাতের অর্ধেক রাস্তায় চলে যাবে। কিন্তু বান্দা বেঈমান হওয়ার কারণে পুলসিরাতের নিচে ছটকে পড়ে যাবে। জাহান্নাম আমার আল্লাহ পুলসিরাতের নিচে বানাইছে, যে জাহান্নামটার নাম হলো হাবিয়া। ওই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে বান্দাটা যখন স্লিপ করে পড়ে যাবে, বান্দা হাউমাউ করে কানবে, বান্দাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। কিন্তু নবী বলেন, মানুষটা যদি ইমানদার হয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মানুষটাকে পুলসিরাতটা বড় আরাম করে পার করে দিবে। ও মায়ার নবী, কেমন আরাম করে পার করে দিবে? নবী আমার ডাক দিয়া বলে, এত আরাম করে পার করবে, বান্দাটা যখন পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম একবার পড়ার পরে বান্দা তার ডান কদমটা পুলসিরাতের মধ্যে রাখবে, বাম কদমটা রাখার সময় বান্দা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যখন বাম পাওটা রাখবে, এবার ফেরেশতা বলবে, এ বান্দা চোখ খোলো। বান্দা চক্ষুটা খোলার সাথে সাথে দেখবে পুলসিরাতের রাস্তাটা পার হয়ে গেছে। বান্দা জিজ্ঞাসা করবে, রে ফেরেশতা, আমি তো একটা কদম মাত্র দিলাম, আর বেশি কদম তো আমি দিতে পারলাম না, আমি কেমনে এত তাড়াতাড়ি পুলসিরাত পার হয়ে গেলাম? আল্লাহ রহমতের ফেরেশতারা বলবে, বান্দা তুমি না ইমানদার, বান্দার এক কদমে 70 নেকি নেকি কামাই করছিলা, আজকে একটা কদমকে তোমার 70,000 গুণ বাড়াইয়া দিছে। তোমার একটা কদম দেওয়ার কারণে আমার আল্লাহ তোমারে পুলসিরাত পার করে দিছে। পুলসিরাত পার হওয়ার পরে বান্দার জন্য দুইটা স্টেশন, একটা স্টেশনের নাম হলো জান্নাত, আর একটা স্টেশনের নাম হলো জাহান্নাম। বান্দা চিন্তায় পড়ে যাবে, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? নবী আমার ডাক দিয়ে বলেন, ওই সময় আমার আল্লাহ নিজেই বলবে, ফাদাখালাল জান্নাতা, বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করো, জান্নাতের মধ্যে প্রবেশ করো, জান্নাতের মধ্যে প্রবেশ করো। ইমানদারের কোনো চিন্তা নাই, দুনিয়াতে পাঁচটা, কবরে যাওয়া পর্যন্ত জান্নাত পর্যন্ত পাঁচটা, এ 10টা পুরস্কার আমার আল্লাহ ইমানদারদেরকে দান করবেন। আসেন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ওই জান্নাত পাওয়ার জন্য আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত আমার, ওই জান্নাত পাওয়ার জন্য তোমাকে ইবাদত করা লাগবে। একটা ইবাদত নয়, দুইটা ইবাদত নয়, মোট তিনটা ইবাদত তোমাকে করা লাগবে। এক নাম্বার ইবাদতের নাম হলো তাকরাউল কোরআন, তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ওয়া ইবাদাতিস সালাত, এবং তোমরা নামাজ আদায় করবে। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবে। এই তিনটা ইবাদত যদি করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি বান্দাকে পুরস্কার প্রদান করবে 10টা। আপনারা জবান খুলে বলেন, আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য যে 10টা পুরস্কার দিবে, আমরা সবাই 10টা পুরস্কার পাইতে চাই কি চাই না? ওই 10টা পুরস্কার যারা পাইতে চান সবাই জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন আর জোরে জোরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ভিক্ষা দেন বলে কান্দে, কবরবাসীগুলা রূহগুলা আপনার কাছে আমার কাছে হাতগুলা বাড়ায়া বাড়ায়া দিয়া কান্দে। কে আছো আমার সন্তান আমার জন্য একটু দোয়া করবা, কে আছো আমার সন্তান আমার জন্য একটু দোয়া করবা। আসলে আমার নাতি নাতকুর কারা আছো, আমরা কবরে চলে আসছি, আমাদের জন্য একটু দোয়া করবানি। এমন ভাবে ভাবে বারবার বারবার দোয়া চাই। ও বন্ধু, মা সমুদ্রের মধ্যে একটা মানুষ যখন হাবুডুবু খায়, ওই মানুষটাকে উদ্ধার করার জন্য একটা নৌকা গেলে মানুষটা যেমন খুশি হয়ে যায়। এলাকার মধ্যে বৃহস্পতিবার দিবাগত রাত্রে এবং কোন জান্নাত কোরআন হাদিসের বাগান থেকে কোন সন্তান যদি তার মা বাবার জন্য, কোন আত্মীয় যদি তার কবরবাসী আহলে আওলাদের জন্য দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরবাসীটা ওই দুনিয়ার জমিনে থেকে কবরে যাওয়ার পরে এত খুশি হয়ে যায়। নৌকা দিয়ে সমুদ্রের লোকটাকে উদ্ধার করলে যত খুশি হয়, কবরবাসীটা তার চাইতে আরো বেশি খুশি হয়ে যায়। আজকে আপনার মা আপনার বাবার রুহগুলা কবরের বাসীরা আজকে মাহফিলের চারদিক দিয়ে ঘোরাফেরা করে। ও আমার দিঘির পাড় এলাকার পর্দার আড়ালের মা বোনেরা, আজকে মাহফিল শুনতেছেন, আপনাদের আহলে আওলাদের রুহগুলা আপনাদের কাছে ভিক্ষুকের মতো হাতগুলা বাড়িয়ে দিয়েছে। আজকে আখিরি মুনাজাতের মধ্যে একটু জবান খুলে খুলে দোয়া করবেন, আখিরি মুনাজাতের মধ্যে একটু প্রাণ ভরে ভরে দোয়া করবেন, আল্লাহ যেন কবরবাসীগুলারে মাফ করে দেয়। কবরবাসীগুলা কবরে যাওয়ার পরে যখন এসে দেখবে আপনার আত্মীয় স্বজন কবরে আছে, আপনি মাহফিলের মধ্যে নাই, কবরবাসীগুলা কবরে ফিরত যাওয়ার পর দেখবে আল্লাহ পাক তাদের জন্য জাহান্নাম রেডি করে রেখেছে। জাহান্নামের মধ্যে যাওয়ার পরে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমার সঙ্গে আরেকজন ছিল, সে কোথায়? আয়েশা দেখবে তার একজন আওলাদ ওই মাহফিলের মধ্যে বসা ছিল, ওই আওলাদটা তার জন্য দোয়া করার কারণে ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। এবার বান্দা জিজ্ঞাসা করবে, আল্লাহ ও আল্লাহ, ওই ব্যক্তি জান্নাতি, আমি কেন জান্নাতি না? আল্লাহ বলবে, সে দুনিয়া জমিনে এমন আওলাদ রেখে এসেছে, এমন আহাল রেখে এসেছে, ওই আহালে আওলাদগুলা তার জন্য আজকে মাহফিলে দোয়া করেছে। এ তালুকদার বাড়ি এলাকার যত মুরব্বীরা কবরে আছে, তালুকদার বাড়ির মুরব্বীগুলো আজকে কবরের মধ্যে বড় খুশি, বড় আনন্দ উল্লাস করতেছে। আজকে তারা কবরের মধ্যে থাইকা আমার আল্লাহর কাছে শুধু শুকরিয়া শুকরিয়া আদায় করতেছে। মুসলমান সব সময় কবরবাসীর জন্য দোয়া করবা। এজন্য নবীর হাদিস বলতেছেন, একটা মুসলমান যখন তোমরা মুনাজাতের মধ্যে হাত বাড়িয়ে দিবা, মুনাজাতের মধ্যে হাত বাড়িয়ে দিলে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার হাতটা বাড়ানোর কারণে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যত কবরবাসী কবরে থাকবে, আমার আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিবে।